আপনারা নিশ্চিন্ত থাকুন, আপনাদের এই চৌকিদার পুরোপুরি সজাগ আছে।
এ আমার স্বদেশ আমার স্বপন, এ ঘর বাগিচা আমার আপন। সবার বিকাশ চাইছি আমি, সবার সহজ জীবন যাপন। একলা পথে হাঁটছে এখন, তার সঙ্গে আমি আছি।
আমিও সেই চৌকিদার, হ্যাঁ আমিও সেই চৌকিদার।
শপথ নিলাম চারপাশেতে জঞ্জাল না ছড়িয়ে ফেলা, ভ্রষ্টাচারের কালো টাকার শিখর থেকে উফড়ে নেবা। নতুন ভারত গড়েছে যারা, এই নতুন ভারত গড়েছে যারা, খুব সহমত সেই চিন্তায়।
হ্যাঁ আমিও সেই চৌকিদার।
ক্ষুদ্র কাজেই গড়ছি সমাজ, কঠিন পরিশ্রমের দাম। একটি ঘরের জ্বলছে উনুন উজ্জ্বলা যে তারি না। এ বিকাশের অতি ছোট অংশীদারি হোক আমার।
তাই আমিও সেই চৌকিদার।
আঙুল তুলে দোষ ধরবে, মিথ্যা কোথাও বলবে তারা। সত্য জানে আত্মা আমার, কি শেখাবে ভণ্ড যারা। অসত্য ও মিথ্যাচারে দণ্ডদাতা মোর বিচার। দেশের সীমায় দাঁড়িয়ে থেকে সাহস ভরা হুঙ্কার।
मैं भी चौकीदार हूँ, हाँ जी चौकीदार हूँ, अरे हाँ जी चौकीदार हूँ।
প্রত্যেক ভারতীয়ের মধ্যে আছে একজন চৌকিদার, যিনি দেশের জন্য চিন্তা করেন। যোগ দিন আমিও চৌকিদার অনুষ্ঠানে মাননীয় নরেন্দ্র মোদীর সঙ্গে 31শে মার্চ বিকেল 5টায়।